হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, হযরত আম্মা ফাতেমা নামাজ পড়তেন, এক রাকাত কমপ্লিট হতো না। হযরত বেলাল নবী পাকের মুয়াজ্জিন মসজিদে নববীতে আযান দিয়ে দিতে। আম্মা ফাতেমা আল্লাহর দরবারে দোয়া করতেন, ওগো রব্বুল আলামিন, আপনি এমন একটি ছোট রাত তৈরি করেছেন, তোমার ফাতেমা তোমার বান্দি লম্বা সাজদা করতে পারে না। মা গো, তুমি এমন একটি বড় রাত তৈরি করে দাও আল্লাহ গো, যেন তোমার বান্দি মা ফাতেমা মন খুলে ইবাদত করতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আম্মা ফাতেমা কিতাবের মধ্যে পাওয়া যায়, নামাজের মধ্যে যেমনি দাঁড়িয়ে যেতেন, এতক্ষণ দাঁড়িয়ে থাকতেন যে হযরত আম্মা ফাতেমার পা গুলি ভুলে যেত। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা না খেয়ে কতদিন আল্লাহর ইবাদত করেছে। হযরত মাওলা আলী বয়ান করে, হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত অবস্থায় পানি পান করে পানি পান করে হযরত আম্মা ফাতেমা জীবনকে কাটিয়েছিলেন। বন্ধুরে, তবু আম্মা ফাতেমা কোনদিন নামাজ কাজা করেনি। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। হে আমার যুবক বন্ধুরে, হে আমার সোনা মানিকেরা, ও আমার মা খালারা, শুনে যান রাতের বেলা কোন মাহফিলে বসে আছেন গো আম্মারা। ও জননী আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন পর্যন্ত একটা লোক যদি পানি দিয়ে জীবন যাপন করে বাপ, তার শক্তিতে, তার বডিতে কোনো শক্তি থাকবে, তার শরীরে শক্তি পাওয়া যাবে না। আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈশার নামাজ পড়ে আবার তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেছেন। হযরতে আলী বলে, আম্মা ফাতেমা নামাজে যখন দাঁড়িয়েছে, মা ফাতেমার পাগলে থরথর করে কাঁপতেছে।
বেশক।
থরথর করে কাঁপতেছে। হযরত আলী বলে, মোর বাপের নামে, বলছে মোর বাপের নামে। সুবহানাল্লাহ। একজন ভাই একশো পাঁচ টাকা দিয়েছে, ওটাও কিন্তু দিয়ে দিলাম, কিন্তু আমার যেটা আছে ওটা রাখেন। নারে তাকবীর, নারে রিসালাত। একজন ভাই একশো পাঁচ টাকা দিয়েছে, আল্লাহ এই দানকে কবুল করে নাও, তার বাবাকে জান্নাত নসিব করে দাও, কবরটাকে চওড়া করে দাও, লম্বা করে দাও, কুশাদা করে দাও, সবে বলি আমিন। এমন এমন করে যার যার মা বাবা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে পড়ে আছে, জননী তাদের জন্য অবশ্যই দান করে যাবেন। আজকে যদি আপনার মন বলে পাঁচশো টাকা মাদ্রাসায় দাবো, দিবেন। আজকে আমি জবরদস্তি করব না, দেখতে চাই কোন এমন আল্লাহর বান্দা বান্দি আছেন, নবী প্রেমিক আছেন, নিজের মন যদি বলে হায় রে দুনিয়াতে এসে কি করলাম, দুনিয়াতে এসে কি রোজগার করলাম। ও যুবক সোনা মানিক, আল্লাহর যদি করম হয়ে যায়, আল্লাহর যদি দয়া হয়ে যায়, অবশ্যই আপনার এই দান কবুল করে ইহকাল পরকাল উজ্জ্বল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হযরত আম্মা ফাতেমা একদিন মিন্নত করেছিলেন, হাসান হোসেন জ্বর অবস্থায় আছে, আল্লাহর দরবারে হযরতে আম্মা ফাতেমা দোয়া করে, আল্লাহ আমার কলেজার টুকরা হাসান হোসেন যদি শেফায়াব হয়ে যায়, ঠিক হয়ে যায় বাবু, আমি যেন তিন দিনের রোজা রাখবো। হযরত আম্মা ফাতেমা মিন্নত করলেন, বেটা ঠিক হয়ে গেল। এবার যদি মিন্নত করে অবশ্যই সেই মিন্নতটাকে আদা করতে হবে। হে যুবক বন্ধুরে, হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার রোজা রেখেছেন, পানি দিয়ে যেন সেহরি খেয়েছে। এবার হযরত আম্মা ফাতেমা বাড়িতে খাবার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু, अच्छा भाई आप लोग कहाँ दे रहे हैं हमको ना ये मदरसा में, सब मदरसा में दीजिए। सुभान अल्लाह। तो सुभान अल्लाह, देखिए भाई लोगों का जज्बा, सुभान अल्लाह। बगिया मा कोयलिया भरे भरे, बगिया मा कोयलिया भरे भरे, मस्ती में पुकारे नबी नबी मस्त। আর নাই শেষ, ভাবলাম যে আর এক কষ হবে। সুবহান আল্লাহ। দাতা উবরিলে দানা লোধি উবরিলে বল দিও না রে ভাই, ঝোলা মে ভরো জি। সুবহান আল্লাহ।
যাক কে দিয়েছে? রফিকুল একশো টাকা রফিকুল দিয়েছে। সুবহানাল্লাহ, রফিকুল সাহেব একশো টাকা দিয়েছে। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত রফিকুল সাহেব একশো টাকার দাতা। আপনি রফিকুল নাকি? সুবহানাল্লাহ। ধান টান হবে না? এক বস্তা সিমেন্ট দিয়ে দেন। ওই দেখেন ওই চাচা দিয়েছে দুশো টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একজন চাচা দুইশো টাকা দিয়েছে। আল্লাহ এই দানকে কবুল করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছে আল্লাহ তার জায়েজ তামান্না পুরা করে দাও। সবে বলি আমিন। আম্মা ফাতেমা রোজা রেখেছে, পানি দিয়ে সেহরি করবে, বাড়িতে খাবার নাই। হযরত আলী কোথা থেকে রুটি তৈরি করার জন্য কিছু আটটা নিয়ে আসলেন বাড়িতে। আটটা নিয়ে আসার পর হযরত আম্মা ফাতেমা নিজের নোরানি হাত দিয়ে রুটি তৈরি করলেন। কয়টা রুটি তৈরি হলো? তিনটি রুটি তৈরি হলো। এবার রুটি নিয়ে, খেজুর নিয়ে, পানি নিয়ে বসে আছেন। মসজিদে নববী থেকে আজান দেবে, হযরত আম্মা ফাতেমা তো জাহরা ইফতার করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই অপেক্ষায় বসে রয়েছে। হযরত আম্মা ফাতেমা বলে কখন আজান দেবে, এবার ইফতার করার জন্য তৈয়ারি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে পাঠালেন। আমি যখন আল্লাহ বলছেন, ও আমার ফেরেশতারে, আমি যখন মানব জাতি তৈরি করছিলাম তোমরাই বলেছিলে কোনো মানুষ তৈরি করতে হবে না, কোনো ইনসান তৈরি করতে হবে না, আমরাই তোমার ইবাদতের জন্য রয়েছে। কিন্তু আমার ফেরেশতারা দেখো দেখো, হযরতে ফাতেমা নবীর বেটি মা ফাতেমা কত আমার দিওয়ানি। ও জিবরাইল, ও জিবরাইল, যাও যাও দেখতে যাও, ফাতেমা এত ক্ষুধার্ত অবস্থায় মুখের মধ্যে রোজা রেখেছে। এবার তুমি যাবে ফাতেমার কাছে চাইবে, অবশ্যই ফাতেমা আমার রাস্তায় দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার করার জন্য যেন বসে আছেন বন্ধুরে। এবার দরওয়াজার মধ্যে আওয়াজ দেয়, জননী যদি বাড়িতে কিছু খাবার থাকে, জননী কিছু খাবার দাও, আমি তিন দিন পর্যন্ত কিছু খাবার খাইনি।
সুবহানাল্লাহ।
এই কথা মা ফাতেমার কানের মধ্যে যেমনি গেছে, হযরত আম্মা ফাতেমা বলতে লাগলেন, আজকে যদি আমার দরজা থেকে ফকির চলে যায় আর কিয়ামতের যদি দিন যদি আমার আব্বা জানের কাছে শিকায়াত করে দেয়, আমি ফাতেমা কেমন করে আল্লাহর দরবারে নিজের মুখ দেখাও।
সুবহানাল্লাহ।
এত রোজগার, এত টাকা আমাদের কাছে বন্ধুরে। আরেকজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, মনস্কামনা পুরা করে দাও, যে আশা মকসদে দান করেছি আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি দিলেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝে গেছে, বোবা আছে। চল্লিশটা টাকা দান করেছে আল্লাহ, একটু মহব্বতে বলুন আমিন। দেখুন না রে ভাই, রক্ত যত বয়স যত হয়ে যাক না কেন, রক্ত ঠান্ডা হবে না, হবে না। হযরত আম্মা ফাতেমা বললেন, আজকে যদি আমার দরজা থেকে সাইল চলে যায়, ফকির চলে যায়, আর আমার আব্বার কাছে যদি শিকায়ত করে দেয়, কিয়ামতের দিন কেমন করে নিজের মুখ খানা দেখাবো। এত আল্লাহ ওয়ালি হই, এত আল্লাহর ইবাদত করার পরেও মনে কত আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত কত, কিন্তু আমার মা খালার আগো নামাজ নাই সঙ্গে, রোজা নাই সঙ্গে, কোরআনের তেলাওয়াত নাই সঙ্গে, তবু আমরা আল্লাহকে দেখে ভয় করি না। কথা বাস্তব না?
সুবহানাল্লাহ।
মা খালারা এত বেপরোয়া হয়ে গেছে, এত লাপরোয়া হয়ে গেছে বন্ধুরে। হযরতে হযরতে আম্মা ফাতেমার যদি কেউ দাসী হয়ে যায়, আর বাপেরা যদি মাওলা আলীর গোলাম হয়ে যায়, ওই বাড়ি বাড়ি থাকবে না, ওই বাড়ি জান্নাতের বাগিচা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আরে নবীর বেটি চার জনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে হাসান হো। পড়তে পারবেন না হাসান হোসেন? নবীর বেটি চার জনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে পড়েন, তার ঘরে হাসান। সকলে পড়বেন, তারপরে আমি মানে আগে বাড়বো, সবাই পড়েন। নবীর বেটি চার জনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে হাসান হোসেন। নবীর বেটি চার জনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে।
সুবহানাল্লাহ।
হাসান হোসেনা। মুখ বন্ধ করে বসে কেন আছেন আমার সঙ্গে পড়ে? নবীর বেটি চার জনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে হাসান গো। নবীজির প্যারা কলেজার টুকরা, ফাতেমার প্যারা কলেজার টুকরা, দুই ভাই জন্ম হলো মদিনা, হায়রে দুই ভাই জন্ম হলো মদিনা, হায়রে নবীর বেটি চার জনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে হাসান হোসেনা, হায়রে নবীর বেটি কয়জনা? আর এগুলা জানা দরকার আছে কিনা? একটু চিল্লাই বলেন কয়জনা? সবাই বলেন কয়জনা? চারজনা। নবীর বেটি যদি শাফাত করে দেয়, সুপারিশ করে দেয়, অবশ্যই আল্লাহ জান্নাত প্রদান করবে। এবার বলছি পুনরায়, নবীর বেটি, সবাই বলেন নবীর বেটি, ছোট বেটি, তার ঘরে, গজলটা মুখস্থ করে নেন। নবীর বেটি চারজনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে নবীজির প্যারা কলেজার টুকরা, নবীজি প্যারা কলেজার টুকরা, দুই ভাই জন্ম হলো মদিনা, হায়রে দুই ভাই জন্ম হলো মদিনা, হায় হায় নবীর বেটি চারজনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে হাসান। ফাতেমার ঘরেতে চাকি চালাই ফেরেশতা, ফাতেমার ঘরেতে জাতা চালাই ফেরেশতা, সেই ফাতেমার কোনো আর তুলনা হবে না। নবীর বেটি চারজনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে পড়েন হাসান গো সেনা, হায়রে নবীর বেটি চারজনা, ছোট বেটি ফাতেমা, তার ঘরে। এবার হযরত আম্মা ফাতেমা রোজা ইফতার করবে বলে দরওয়াজায় ফকির আওয়াজ দেয়, জননী কেউ যদি থাকো একটু খাবার দিয়ে দাও। আম্মা ফাতেমা এই চিন্তায় পড়ে গেলেন, আজকে দরজা থেকে যদি ফকির চলে যায়, কিয়ামতের দিন যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কেমন করে নিজের মুখ দেখাবো। হযরত আম্মা ফাতেমা পর্দার আড়ালে ফকির বাবাকে দিয়ে দিলেন, কিন্তু ফকির ছিল না, ছিল না, ওটা ছিল আল্লাহর ফেরেশতা।
সুবহানাল্লাহ।
নাকি আম্মা ফাতেমা বাইরের মেহমানকে প্রাধান্য দিতেছেন, খাবার দিতেছেন। আম্মা ফাতেমা খেজুর দিয়ে আর পানি দিয়ে রোজাটাকে ভাঙলেন। ভাঙার পরে বন্ধুরে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে।
নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়ার পরে হযরত আম্মা ফাতেমা নামাজ পড়তে আসে। হযরত আলী দেখে ফাতেমার পা গুলি হিলতে আছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার। ওই হযরত আম্মা ফাতেমা কিয়ামতের দিন যখন হবে, নবী পাক, আরে ভাই বক্সটার কাছে আসবেন না, বক্সটা সরেন। আম্মা ফাতেমা কাল কিয়ামতের দিন, কিয়ামতের দিন যখন হবে সবাই নাফসি নাফসি করবে, আর কিছু উম্মতিরা জাহান্নামের দিকে যাবে। হযরত আম্মা ফাতেমা ছয় মাসের আলী আসগরকে নিয়ে আল্লাহ দরবারে দাঁড়িয়ে যাবে, আর দাঁড়িয়ে যাওয়ার পর বলবে, আল্লাহ এই ছয় মাসের আলী আসগরের ওয়াস্তা আল্লাহ গো, এক একটা রক্তের কাতরার বিনিময়ে আমার নবীর গুনাহগার উম্মত উম্মতি গুনাহকে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ।
হযরত আম্মা ফাতেমা যদি দোয়া করে, বলুন দোয়া কবুল হবে কি হবে না? অবশ্যই দোয়া কবুল হবে। বন্ধুরে, কলেজাটা আপনার ফেটে যাবে, অন্তরটা নরম হয়ে যাবে। হুজুর আমাকে কি শোনাই দিলেন? আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে নবী পাক বলেনি, আমার বেটি ফাতেমা জান্নাতি মহিলাদের সরদারনি,
সুবহানাল্লাহ।
আর হাসান হোসেন জান্নাতি যুবকদের সর্দার। কুড়ি টাকা দিয়েছে আরেকজন, পঞ্চাশ টাকা দিয়েছে আরেকজন, কুড়ি টাকা দিয়েছে। আল্লাহ এই দানকে তুমি কবুল করে নাও। যারা যে পারবেন অবশ্যই একশো পঞ্চাশ, পাঁচশো, হাজার, দু হাজার অবশ্যই আপনারা দান দিবেন। একটু মহাব্বতে সকলে মিলে দরুদ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা শাফিয়ানা
সাফিয়ানা নবী
নবিয়ানা মাওলানা জাহির শামশাদ
ফজরে দোজা আউয়াল নবী আখির
জীবনে হবে কি তোমার গদিদার ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ পড়তে পারবেন না আপনারা? আমার সাথে আপনারা পড়বেন। জীবনে হবে কি তোমার গদিদার, পড়েন ইয়া বাবার জন্য পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ, এ দানকে কবুল করে নাও। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
জিন্দাবাদ।
একজন ভাই পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও। মায়েরা তো মহিলা জলসায় দান করেছে, আর কি দিবে মায়েরে? মুমফলি টাকা যদি থাকে, মুমফলিওয়ালা টাকা, ললা পাপড় যদি কিছু বেঁধে আনেছেন আঁচলের মধ্যে অবশ্যই দিয়ে যাবেন। সুবহানাল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূল, ইয়া রাসূল, ये আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূল। সবাই পড়েন ইয়া
আল্লাহ
ये আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া জীবনে হবে কি তোমার গদিদার ইয়া রাসূলুল্লাহ, ये আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
জাহানে যেদিকে তাকাই দরদে আর তো কেহ নাই, জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই। ये আশায়, ये আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া ইয়া রাসূলুল্লাহ, ये আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া হাসরের কালে যেন পাই তোমার চরণ তলে ঠাই হাসরের কালে যেন পাই তোমার চরণ তলে ঠাই, জানি যে তুমি রহমতে রোভার ইয়া। একটু সবাই বলেন না দয়া করে, ইয়া
রাসূল আল্লাহ,
ইয়া
রাসূল আল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন এই বন্ধুরে আমার, বলতেছিলাম আম্মা ফাতেমা রোজা রেখেছে তিন দিন পর্যন্ত।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, একটা মানুষের পেটের ভিতরে যদি দানা না যায় চব্বিশ ঘন্টার মধ্যে ও নার্ভাস হয়ে পড়ে যাবে, যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক বেলা যদি খাবার পেটে না যায় ও বান্দা পড়ে যাবে। বন্ধুরে, এখানে তো তিন দিনের ব্যাপার রয়েছে। আরে কত কষ্ট করে উনি আমাদেরকে এই পবিত্র বাণীগুলা পৌঁছাই দিয়েছেন। মহব্বতে বলুন একবার দরুদ পড়েন তো আল্লাহ।
সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
অ্যাক্সিডেন্ট করবে না কিরে বাবু, পড়তে থাক পড়তে থাক। সাইয়্যিদিনা শাফিয়ানা
নবিয়ানা মাওলানা
জাহিরে শামসত হা
বদরে দোজা আউয়াল নবী আখিরে।
দেখছেন স্পিকার হরেন ফাটিয়ে দিবে, কিন্তু আপনাদের আওয়াজ বেরোয় না। আজ তো কোনো নেতার মিটিং এ যান, ইনকালাব জিন্দাবাদ, গালা ফাটাই দিবে। ইনকালাব জিন্দাবাদ, বডি আলাদা মাথা বাদ নাকি? বেরাদারান ইসলাম, রোদ্রে দুয়ারে সরকার লাগলে কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হয়, তবু হয়তো কাগজ জমা হয় না নাকি? কিন্তু এখানে বসলে এক ঘন্টা যদি বসে, শয়তান ওদিক থেকে পিন মারবে, চল না রে একটু চা খেয়ে আসি। আর যেমনি বাইরে গেল, ধু তার কথা শোনা যাবে, পেটটা ভরে গেছে, চল গিয়ে ঘুমাবো, বাড়িতে গিয়ে একটু ফ্রি ফায়ার খেলবো, ধররে ধররে মাররে মারলে লেরে লেরে। বলে না তো আমি একটা জলসা করে যাচ্ছিলাম, দেখছি দু তিনটা ছেলে খড়গোলাতে এই বিচালি গুলাতে হালান দিয়েছে, টেক লাগিয়েছে, ধর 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 মার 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 মার। তা আমি দাঁড়িয়ে গেলাম। তো আমি বলছি এত রাত্রে কি বলছে এরা রে, ধর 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 মার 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 মার। তো আমি বললাম এরে বাবু হে তোরা কি করছিস রে? বলে হুজুর আপনি বুঝবেন না। বলে কি? বলে হুজুর এটা খেল আছে, খেল। বলে খেল করে কি পাও? বলে পয়েন্ট পাওয়া যায়। তাই নাকি? বলে কিছু পাওয়া গেলে আমাকে বলো, আমিও খেলবো। তো একটা ছেলে বলছে আরে গল্প করিস না রে, ধর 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 ধর। বাপ রে বাপ, মাথা খারাপ হয়ে যাবে এটা কি? আরে কার কথা কি বলবো, আবার আমার নিজের ভাতিজা গুলাকে বুঝাই শেষ করতে পারি না। খালি মোবাইল হাতে আসলে ধরলে ধরলে মারলে মারলে এই করবে। আর রাত দশটা বাজবে তারপরে ঘুম থেকে, দিন দশটা বাজবে তারপরে ওরা ঘুম থেকে উঠবে। মাইন্ড ঠিক থাকবে? অপশন হয়ে যাবে মাইন্ড, মাইন্ড আপনার কাজ করবে না। কারণ যে আমার নবীর ইরশাদ করেন, ঈশান নামাজ পড়ে ঘুমিয়ে যাও, দুনিয়াবি গল্প করো না। হায়েস্ট যদি হয় দশটার মধ্যে মধ্যে ঘুমাতে হবে, লাইট বন্ধ করে দাও। বুখারী শরীফের হাদিসের মাফহুম, রাতের বেলা লাইট বন্ধ করলে আজকে সায়েন্সরা রিসার্চ করে দেখছে সারা দিন যে এই যে টুনি বালবের মতো আপনার চোখ দুটা জ্বলছে না, হ্যালোজিং এর মতো দুটা চোখ জ্বলছে, তো ওই চোখগুলি যে জ্বলছে তো জ্যোতিটা নষ্ট হচ্ছে না? যেটা জিনিস জ্বলবে ওই নষ্ট হবে কি হবে না? হবে। এবার সায়েন্সরা বলছে, আজকে বলছে ওরা, কিন্তু নবী পাক তো সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছে, आग जला के मत सो, अगर चिराग जल रहा हो तो उसको बुझा दो। क्या हजरत ठीक है ना, हक है না? তো লাইট বন্ধ করে দাও। কেন? বলে যত তোমার চোখের জ্যোতি নষ্ট হলো দিনের বেলায়, লাইট বন্ধ করে ঘুম নেবে, আবার আল্লাহ তোমার চোখের জ্যোতি পুনরায় ফেরত দেবে।
সুবহানাল্লাহ,
জোরে বলে
সুবহানাল্লাহ।
তো এটি চুয়ামিন খোকা ইঞ্জিনিয়ার, চুয়ামিন খোকা কি বলে সায়েন্স আজকে রিসার্চ করছে। আমার নবী তো সাড়ে চোদ্দশো বছর আগে বলেছে লাইট বন্ধ করে ঘুমাও, আল্লাহ পুনরায় তোমার চোখের জ্যোতি, চোখের দৃশ্য তোমাকে আল্লাহ প্রদান করবে। জোরে বলে।
সুবহানাল্লাহ।